স্বামীকে কিভাবে ডাকা উচিত? সাধারণত মেয়েরা তুমি বলে ডাকে, এটা কি ঠিক? এটা কি বলবে? হ্যাঁ, স্বামী হলো আমার বন্ধু। স্বামী কি সবচেয়ে বড় বন্ধু? কাজে স্বামীকে আমি তুমি বলবো সমস্যা কি? আমার এসে বলি যে কি বলে, এই বলা যাবে না, নাম ধরা যাবে না। কেন নাম ধরা যাবে না? আমরা নবীর নাম ধরি, ধরি না, স্বামীর নাম ধরা যাবে না কেন? এগুলো হিন্দুয়ানি আচরণ। স্বামীর নাম ধরা, স্বামীর সাথে ঝগড়া করা যাবে না, স্বামীকে কথায় কথায় খোঁটা দেওয়া যাবে না, এগুলো সব করবো। আর স্বামীকে আপনি বলবো, এটা কোনো লাভ হবে নাকি?
মা বোনদের জন্য শিক্ষা, স্বামীর আনুগত্য, স্বামীর শ্রদ্ধা এবং স্বামীকে শোকজ করতে না। শোকজ এটা আদবের খেলাফ। কেন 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 এটা পছন্দ করে কেউ? আপনাদের বসেরা পছন্দ করে? মালিক, ফোরম্যান, সুপারভাইজার বলছে অমুক অমুক জায়গায় কাজ যাও, কেন জিজ্ঞেস করেন, ধাক্কা দিয়ে বের করে দিবে, তাই না? সোজা কাজ করে। বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে রেখে দিয়ে যেতে লাগলেন। ফাকালাত ইয়া ইব্রাহিম, তখন বলছেন হাজার তার স্ত্রী যে হে ইব্রাহিম, হে ইব্রাহিম বলে সম্বোধন করছেন। তার মানে কি বোঝা গেল? হ্যাঁ, স্ত্রী স্বামীর নাম ধরে ডাকতে পারে। আবার আপনারা এটাকে মান সম্মানের ব্যাপার নিয়ে নেবেন, আমার স্ত্রী আমার নাম বলে বেয়াদবির সীমা আছে একটা। হ্যাঁ, শরীয়তে স্বামীর নাম ধরে বলা কোন দোষের কথা নাই, বোঝা গেছে? স্বামীর নাম ধরে বলা কোন দোষের কথা নাই। কিন্তু আমাদের দেশে এমন মূর্খতা আছে, যদি গ্রামে কোন ছেলের নাম থাকে, গোটা গ্রামে কোন একটা ছেলের নাম আছে স্বামীর নামে, ওই নাম ওই ছেলেটাকে ডাকবে না, আর একটা নাম রাখবে, কিছু একটা বল ওর নাম, এই ছেলেটা ওই ছেলেটা। একবার এক গ্রামে গেছি, রাত অন্ধকার হয়ে গেছে, জিজ্ঞেস করছি অমুকের বাড়ি, তখন বয়স হয়নি, আমার একটা সিনিয়র সঙ্গী ছিল, নিয়ে চলে গেছে, নিউ মুসলিম, নিয়ে চলে গেছে, রাত অন্ধকার হয়ে গেছে, কিছু দেখাও যাচ্ছে না, সব বিদ্যুৎ নেই, কিছু নেই। জিজ্ঞেস করছি যে এটা কার বাড়ি? আনুমানিক ওই বাড়িটাই যেতে হবে হয়তো, যে বাড়ি যাচ্ছে, এটা কার বাড়ি? তো ওই মহিলা জবাব দিচ্ছে, বাচ্চাগুলোকে বলছে বল রে বল রে অমুকের বাড়ি, বল রে অমুকের বাড়ি। ও নিজে বলছে না যে ওর স্বামীর নাম বলতে হয়ে যাবে, বলবে না। হচ্ছে অজ্ঞতা আমাদের মুসলিম সমাজে।